পূর্বপাড়া নাট্য উৎসব কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই যাত্রাপালার সম্মানিত সভাপতি, দাইন্যা ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি, কারা নির্যাতিত নেতা, আমার অত্যন্ত প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, হোগরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, যিনি ইতিমধ্যে দুইবার উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছিলেন, তিনি বিজয় হওয়া সত্ত্বেও তার ভোটকে ছিনিয়ে নিয়েছেন সে আমাদের প্রিয় নেতা জননেতা আজগর আলী আমাদের মাঝে উপস্থিত আছেন। টাঙ্গাইল সদর থানা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক, যিনি ইতিমধ্যে স্লোগান মাস্টার হিসেবে পরিচিত লাভ করেছেন, যার ছাত্র দল থেকে গড়ে ওঠা নেতৃত্ব জনাব মোহাম্মদ অ্যাডভোকেট আজিমউদ্দিন বিপ্লব আমাদের মাঝে উপস্থিত আছেন। দাইন্যা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জনাব মোহাম্মদ আবু সাইদ উপস্থিত আছেন। বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নাজমুল হোসেন উপস্থিত আছেন। আমাদের পোড়াবাড়ি ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি, আমাদের বাগিল ইউনিয়নের সংগ্রামী সভাপতি সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, প্রিয় সম্মানিত উপস্থিতি, বাম পাশে আমার মা বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা আপনাদের এই যাত্রাপালার মাঝখানে এসে বক্তব্য দিয়ে আপনাদেরকে একটু বিরক্ত করার জন্য প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই জায়গায় এই সময় আমাদের কথা বলার সময় না।